লটারি কেটে কোটিপতি হলো এক দিন মজুরি। খড়িবাড়ি ব্লকের কালীবাড়ি এলাকায় এক দিন মজুরি লটারি কেটে কোটিপতি। জানা গেছে যে সকালে মেয়েকে স্কুলে দেওয়ার আগে ৬০ টাকা দিয়ে লটারি কাটেন সেই মহিলা লক্ষ্মী রায়। তারপর বাড়িতে কিছুক্ষণ থাকতেই পরে এজেন্ট বাড়িতে এসে বলে লটারিতে ১ কোটি টাকা লাগে। পরে লটারি নিয়ে খড়িবাড়ি থানায় জমা করে যান সেই মহিলা। এদিন কোটি টাকা পেয়ে খুশি মহিলা সহ বাড়ির পরিবার।
আপনার নাম?
নমস্কার, আমার নাম লক্ষ্মী রায়।
কি পেলেন আজকে?
১ কোটি টাকা।
কি করে পেলেন?
সকালে আমি স্কুলে দিতে গেছি আমার মেয়েকে, তখন লটারি কেটেছি, তখন পাইছি ১ কোটি টাকা।
কত টাকার লটারি কেটেছে?
৬০ টাকা।
120 টাকা।
১২০ টাকা, ১০ সিরিজ।
তো এই যে ১ কোটি টাকা, একটা তো মোটা অঙ্কের টাকা।
হ্যাঁ স্যার।
এই কি করবেন এখন এই টাকা দিয়ে?
দেখি স্যার কি করি, গরিব মানুষ আমরা, ছেলে মেয়ে আছে, ভবিষ্যতের জন্যই তো, ওদের ভবিষ্যতের জন্যই তো সবকিছু না।
তো এত টাকা খালি ছেলে মেয়ের ভবিষ্যৎ, আর কোনো কিছু?
আমাদেরও আছে, আমাদের তো আছে, বয়স হয়ে গেলে স্বামী স্ত্রী, কিছু তো করতে লাগবে না।
আপনার নাম?
লক্ষ্মী রায়।
কোথায় কেটেছিলেন এটা?
কালীবাড়ি, বলাই কালীবাড়ি, বড় কালীবাড়ি। হ্যাঁ, মন্দিরের সাইড।
বলাইজোড়া কালীবাড়ি।
বলাইজোড়া কালীবাড়ি।
আরেকবার নাম?
লক্ষ্মী রায়।
আমার কাউন্টারে ১ কোটি হয়েছে আজকে। তো আমি খুব খুশি যে মহিলা পাইছে, ওকে পাওয়াতে আমি আরও বেশি আনন্দিত, খুশি।
কোথাকার পাইছে?
বাতাসি কালীবাড়ি।
কে পাইছিল?
লক্ষ্মী রায়।
একটার?
একটা মর্নিং।
মর্নিং। কত সিরিজ কাটছিল?
১০ সিরিজ, দুটা নম্বর।
আপনার লটারি কাউন্টারের নাম?
মৃত্যুঞ্জয় সরকার।
আপনার বাড়ি?
কালীবাড়ি বলাইজোড়া।